দুই বাংলায় কোনো সিনেমা এত বড় ক্যানভাসে হয়নি, এমনটাই বললেন দুই বাংলার Dhallywood superstar shakib khan. Bangla cinema বিশ্বজয় করবে এমনটা আশা করতেন সিনেমা সংশ্লিষ্টরা। গেল বছর সে আশার কিছুটা হলেও প্রতিফলন ঘটিয়েছে শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি। বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য, ইতালি, অস্ট্রেলিয়া সহ অভাবনীয় সাফল্য পায় সুপারস্টার শাকিব খানের সাড়া জাগানো এই সিনেমাটি। সেই সাফল্যে ভর করে প্রিয়তমাকে ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ নিয়ে রাজকুমার নির্মিত হচ্ছে। আরশাদ আদনানের প্রযোজনায় শাকিবের এই সিনেমা শুটিং চলছে মার্কিন মুলুকের বিভিন্ন স্টেটে। রাজকুমার সংশ্লিষ্টরা বলছেন, দুই বাংলায় এমন বড় আয়োজনের সিনেমা আগে হয়নি। এর আগে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দুদেশের সিনেমায় একাধিকবার লন্ডন, অস্ট্রেলিয়া, ইউরোপ শুটিং করেছেন shakib khan. তবে যুক্তরাষ্ট্রে শুটিং অভিজ্ঞতা তার জন্য একেবারেই নতুন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে নিউ ইয়র্ক থেকে চ্যানেল I অনলাইনকে shakib khan বলেন, শুটিং করতে কষ্ট হচ্ছে, তবে দিন শেষে কাজটা ভালো হচ্ছে, এতে করে কষ্টটা গায়ে লাগছে না। আমার অভিজ্ঞতায় রিসেন্ট দুই বাংলায় কোনো সিনেমা এত বড় ক্যানভাসে হয়নি। যুক্তরাষ্ট্রে শুটিংয়ের আগে মার্কিন আর্টিস্টদের চেন্নাইয়ে নেওয়া হয়েছিল। যে বাজেট শুধু এর অ্যাকশনে ব্যয় হয়েছে, এতে সম্প্রতি গতানুগতিক অন্যান্য বাংলা সিনেমার চেয়ে বেশি বাজেট ব্যয় হয়েছে বলে জানান সিনেমার পরিচালক himel ashraf. এবার বলিউডের নামী কোরিওগ্রাফার আদিল শেখকে আমেরিকায় নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের চোখ ধাঁধানো সব লোকেশনে গান, চেজিং উঠে আসবে এই সিনেমায়। সবকিছু মিলিয়ে আসন্ন রোজার ঈদে রাজকুমার বাংলা সিনেমাকে বিশ্বের কাছে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে মনে করেন সিনেমার পরিচালক himel ashraf. তিনি বলেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনালভাবে শুটিং করছি, কোথাও কোনো ছাড় থাকছে না। আগে দেখেছি আমেরিকায় কেউ শুটিং করলে পরিচিতজনদের অফিস, গাড়ি, বাসা ম্যানেজ করে শুটিং করেন, কিন্তু আমরা perfectly American crew, shooting zone rent নিয়ে শুটিং করছি। এভাবে আমেরিকায় বিভিন্ন রাজ্যে আঠারো দিন শুটিং হবে। পরিচালক himel আশরাফের ভাষায়, it's not a matter of jokes. একজন সুপারস্টারকে নিয়ে ওয়ার্ল্ডের ফার্স্ট কান্ট্রিতে আঠারো দিন প্রপার ওয়েতে সিনেমা শুটিং করা চারটিখানি কথা নয়। বাংলাদেশে যে আয়োজনে শুটিং করেছি, আমেরিকাতেও লাইট, ক্যামেরা এবং ইকুইপমেন্ট নিয়ে শুটিং করছি। এগুলো সিনেমা রিলিজের পর বিহাইন্ড the scene হিসেবে প্রকাশ করা হবে। শুটিংয়ে মাঝে মধ্যে হাড় কাঁপানো শীতের কবলে পড়তে হচ্ছে, আবহাওয়ায় কিছুটা বেগ পেতে হচ্ছে উল্লেখ করে হিমেল বলেন, মাইনাস ফাইভ ডিগ্রি তাপমাত্রাতেও শুটিং হয়েছে। স্ক্রিনে এগুলা বোঝা যাবে না। একটি দৃশ্যের পরে আমরা ব্রেক নিচ্ছি, হিটারের তাপে চাঙ্গা হচ্ছি। পাঁচ বছর আগে প্রথম যখন নিউ ইয়র্ক এসেছিলাম, পেশাগত কারণে প্রচুর জায়গায় ঘোরা হয়েছে। এই শহরটা আমি খুব ভালোভাবে চিনি, বাকিটা দর্শক সিনেমায় দেখতে পাবে। যুক্তরাষ্ট্রে ব্যয়বহুল শুটিংয়ে এই অসাধ্য সাধন হচ্ছে প্রযোজক আরশাদ আদনানের কারণে, এমনটা উল্লেখ করে হিমেল বলেন, আদনান ভাই যেভাবে সাপোর্ট দিচ্ছেন বাংলাদেশের কোনো প্রযোজক এমন আয়োজনে আমেরিকায় শুটিং করার সাহস পাবে না। শাকিব ভাই অনেক কষ্ট করছেন। আমরা ক্যামেরার পিছনে পুরো শরীর মোটা শীতের কাপড় ঢাকা থাকলেও ক্যামেরার সামনে শাকিব ভাইকে সাবলীল থাকতে হচ্ছে। এমনও হয়েছে উনি ঠান্ডায় জমে যাচ্ছেন, তার চোখ লাল হয়ে স্ক্রিন ফেটে যাওয়ার মতো অবস্থা। আবহাওয়ার সঙ্গে যুদ্ধ করে শুটিং করাটা তাকে বেশি ফেস করতে হচ্ছে।
শাকিব ভাই বুঝতে পারছেন রাজকুমার ভালো সিনেমা হচ্ছে, এ কারণে তিনি যেখানে যেমন চাচ্ছি সেখানে তিনি তেমন নিজেকে উজাড় করে দিচ্ছেন, বললেন himel ashraf.